ষষ্ঠ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা চ্যাপ্টার নাম্বার 5-এর সৃজনশীল নাম্বার 34 করে দেখিয়েছি, আশা করি তোমরা সেটা পেয়েছো। আজকে তোমাদের অধ্যায় নাম্বার 5 সৃজনশীল নাম্বার 35 তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং সেটা সমাধান করে দিচ্ছি। দেখো, দেওয়া আছে যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। তো মনে করি এখানে বলছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, মনে করি সবচেয়ে ছোট সংখ্যাটি সমান এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি হবে, দ্বিতীয় কিন্তু বলেছে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রতি ক্ষেত্রে আমরা এক করে যোগ করব, এক্স প্লাস 1 হবে। এবং তৃতীয় ক্রমিক সংখ্যাটি ক্রমিক সংখ্যা হবে x plus 1 plus 1, that means x plus 2। ঠিক আছে, তাহলে আমরা অপর ক্রমিক সংখ্যা দুটো কী কী পেলাম? আমরা অ্যান্সারতে লিখব অপর ক্রমিক সংখ্যা দুইটি হলো এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 2। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে খ নম্বর দেখো কি বলছে। খ, দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে আমরা ক থেকে পাই, ক থেকে পাই তিনটি ক্রমিক সংখ্যা সমান x, x plus 1, x plus 2। তো এখানে বলা আছে এই ক্রমিক সংখ্যা তিনটি যোগফল হলো 24। আমরা লিখব প্রশ্ন মতে X plus x plus 1 plus x plus 2 equal to 24। দেখো এখানে একটা এক্স, একটা এক্স, একটা এক্স, কয়টা হলো? যোগ করলে হবে 3x, আর এখানে প্লাস 1 প্লাস 2 হবে কত? 3 ইকুয়াল টু 24, বা 3x equal to 24 minus 3, বা 3x equal to কত হবে? 21, বা x equal to 21 divided by 3, অতএব x equal to 3 7 21, 7 হবে। তাহলে একটা সংখ্যা পেয়ে গেলাম আমরা x equal to 7। অতএব সবচেয়ে ছোট বা প্রথম সংখ্যাটি সমান 7, বা ক্ষুদ্রতম সংখ্যাটি 7, এবং দ্বিতীয় সংখ্যাটি বা মাঝের সংখ্যাটি বলতে পারো x plus 1 মানে কত হবে? 7 প্লাস 1 কত হলো? 8। আর তৃতীয় সংখ্যাটি হবে, তৃতীয় সংখ্যাটি ইকুয়াল কত হবে? x plus 2, এক্সের মান 8, সরি এক্সের মান হলো 7 প্লাস 2 ইকুয়াল টু 9। তাহলে আমরা লিখব যে অতএব ক্রমিক সংখ্যা তিনটি হলো, ক্রমিক সংখ্যা তিনটি হলো যথাক্রমে 7, 8 ও 9। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো 35 নম্বর সৃজনশীলের গ। দেখো 35 নম্বর সৃজনশীলের গ বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি। তাহলে ওয়াই এর মান কত? বলছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে আমরা বলবো ধরি সংখ্যাটি সংখ্যাটি সমান ওয়াই, আর অতএব ওয়াই এর দ্বিগুণ ইকুয়াল টু 2y। আর খ থেকে আমরা পাই, খ থেকে পাই সবচেয়ে ছোট সংখ্যাটি, সবচেয়ে ছোট সংখ্যাটি ইকুয়াল কত পেয়েছিলাম? 7, এবং সবচেয়ে বড় সংখ্যাটি ইকুয়াল 9। প্রশ্ন মতে বলছে ওয়াই একটি সংখ্যা যা দ্বিগুণ 2y equal কি বলছে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল থেকে, যোগফল এটা যোগফল থেকে 4 বেশি, তাই যোগ 4 দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে কত হলো? 9 আর 7 16 প্লাস 4 বা 2y equal to 20 বা y equal to 20 by 2, অতএব y equal to 10। আমি লিখবো অতএব y এর মান। আচ্ছা, তোমরা এখন দেখো y এর মান কত হলো? 10। তাহলে y এর মান 10, তাহলে আমরা লিখে দেবো অতএব অ্যান্সার 10। তোমরা দেখতে পেলে যে y এর মান এখানে 10 এসছে। তোমাদের এর আগে একটা সৃজনশীল করানো হয়েছে, আজকে করলাম 35 নম্বর সৃজনশীল। এরপরে তোমাদেরকে উদাহরণ 10 এবং উদাহরণ নম্বর 11 দুটো সৃজনশীল আছে, এটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। আশা করি এই চারটে সৃজনশীল থেকে তোমাদের একটা বা দুইটা সৃজনশীল বার্ষিক পরীক্ষায় থাকবে। তোমরা অঙ্কগুলো বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।